আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা সাইট নিয়ে আসলাম। এই সাইটের নাম হচ্ছে AIP। AIP এটা দীর্ঘমেয়াদী একটা সাইট। এখানে আপনারা 6 থেকে 8 মাস কাজ করতে পারবেন। এখানে কিভাবে আপনারা 4 দিন ফ্রিতে কাজ করবেন 280 টাকা, এবং কিভাবে এখানে আপনার উত্তোলন করবেন, রিচার্জ করবেন, তো সব কিছু প্রসেসই কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে? প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট করা শেখাবো এবং এখানে কিন্তু সাইন ইনে প্রতিদিন 115 টাকা থেকে 15 টাকার ভেতরে কিন্তু আপনারা সাইন ইন বোনাস পাবেন প্রতিদিন, এটা ফ্রি। তো চলুন আগে প্রথমে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট করা দেখাই। অ্যাকাউন্ট করার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা ক্লিক করে অ্যাকাউন্টটা করে নেবেন, ঠিক আছে? তো চলুন, তো আপনারা লিঙ্কে ক্লিক করার পরে এরকম শো করবে। তো এখানে আপনারা আপনাদের ফোন নাম্বার দিবেন, 10 সংখ্যার অথবা 11 সংখ্যার ফোন নাম্বার দিবেন। তারপরে প্লিজ এন্টার ক্যাপচা, এখানে যে কোড থাকবে সেই কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো এখানে যদি কোড একবার না হয় তাহলে কোডে আপনারা একটা ক্লিক করবেন, ক্লিক করলে কোড চেঞ্জ হবে, সেই কোডটা এখানে দিয়ে দেবেন। তারপর please enter log in password, এখানে আপনাদের 6 সংখ্যার পাসওয়ার্ড দেবেন যেটা আপনাদের মনে থাকবে। অবশ্যই 1 থেকে 10 সংখ্যার ভেতরে পাসওয়ার্ড দিবেন। তারপরে সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। রেজিস্টার নয় ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। অ্যাকাউন্ট হওয়ার পরে কীরকম আসে আপনাদেরকে দেখাচ্ছি আমি। অ্যাকাউন্ট হওয়ার পরে আপনাদের মাঝে এরকম শো করবে। তো আপনারা ফ্রিতে কাজ করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে ফ্রিতে কাজ করার জন্য আপনারা এই যে ইন্টার্ন লেখা আছে, ইন্টার্নে আপনারা ক্লিক করবেন। আমি ইন্টার্নে ক্লিক করতেছি, সরি আমি যেহেতু এখানে প্যাকেজ ক্রয় করছি তার জন্য এখানে হচ্ছে না। তো আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পরে কিন্তু ইন্টার্নে ক্লিক করলে আপনাদের ইন্টার্ন চলে আসবে। এখানে প্রত্যেকদিন 5টা ভিডিও দেখতে পারবেন। এই যে এগুলো ভিডিও দেখে আপনারা 15 টাকা করে পাবেন প্রত্যেকদিন। 4 দিনে আপনার 280 টাকা হবে। তো আপনারা পরে হচ্ছে ডিপোজিট করে কাজ করতে পারবেন। তো এখানে যদি আমি ভিআইপিগুলো দেখাই, এই যে ভিআইপি লেখা আছে, আমি ভিআইপিতে ক্লিক করছি। তো দেখুন এখানে ইন্টার্নের জন্য পার অর্ডার 14 টাকা করে পাবেন, ডেইলি ইনকাম হবে 70 টাকা। তারপর আছে ভিআইপি 1, যেটা এটা 2500 টাকা, দৈনিক ইনকাম হবে 90 টাকা এবং সাইন ইন বোনাস পাবেন 15 টাকা থেকে 105 টাকার ভেতরে। তারপর আছে ভিআইপি 2, এটা 8000 টাকা, 270 টাকা ডেইলি ইনকাম হবে এবং সাইন ইন বোনাস যদি কম করেও নাও পান তাও 15 টাকা করে পাবেন। এবং নিচে যেগুলো আছে এগুলো আপনারা এখনও খুলে দেয়নি, তো আপনারা দুইটা প্যাকেজের ভেতর যে কোনো একটা প্যাকেজ ক্রয় করে কাজ করতে পারবেন। এরপরে যদি আমি প্রফিট দেখাই, প্রফিটে দেখুন এখানে দেখুন এই যে V1 2500 টাকা, দৈনিক কাজ 5টা এবং এই যে 90 টাকা, আপনার 2700 টাকা মাসিক আয় হবে এবং বাৎসরিক আয় হবে 32,400 টাকা। এবং V2 যেটা, এটা 8100 টাকা মাসিক ইনকাম হবে এবং বাৎসরিক আয় হবে 97,200 টাকা। তো আপনারা এগুলো সব কিছু দেখে নেবেন, দেখে নেওয়ার পরে আপনারা কাজ করবেন। এবং আমি যদি আমার অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে দেখুন আমি কিন্তু এখানে প্রথমে 2500 টাকা দিয়ে শুরু করেছি এবং 4-5 দিন যাওয়ার পরে আমি আপগ্রেড করব। আপগ্রেড করার পরে 8000 টাকা দিয়ে যে প্যাকেজ আছে ওটা নেব, ঠিক আছে। তো আপনারা মূলত এইভাবে এখানে কাজ করতে পারবেন। এবং রিচার্জ করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। রিচার্জ করার জন্য রিচার্জ নয় ক্লিক করবেন আপনারা। আমি রিচার্জে ক্লিক করলাম, তারপরে AIP অথবা AIP 2 দেবেন, যে কোনো একটা দেবেন। এইটা দেবেন, এটা দেবেন না, USDT TRC20 উপরের যে কোনো একটাতে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনার কত অ্যামাউন্ট ডিপোজিট করতে চান সেটা এখানে লিখে দেবেন। ধরুন আমি 2500 করব। তো তারপরে ই ওয়ালেটে ক্লিক করবেন আপনারা, এখানে ক্লিক করলাম। তারপরে রিচার্জ নাও এখানে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করবেন। তো দেখুন এখানে হচ্ছে পেমেন্ট চ্যানেল, এখানে আপনারা ক্লিক করে বিকাশে দেবেন নাকি নগদে দেবেন সেটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলাম, পেমেন্টে যান, আমি পেমেন্টে গেলাম। এই যে দেখুন তাদের নাম্বার আছে, তাদের নাম্বারে আপনারা হচ্ছে টাকা সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিয়ে নিশ্চিত করুন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 1 থেকে 4 মিনিটের ভেতরে টাকাটা অ্যাড হয়ে যাবে। তো সবাই আপনারা এভাবেই কাজ করবেন। এবং ইউটিউবে তো সব কিছু বলা যায় না, তো তার জন্য অবশ্যই আমার যে ইয়ে আছে ওখানে সবাই জয়েন হয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।